একটি শুকনো মরিচ হাতে নিয়ে শুধু শত্রুর নাম বলবেন, বাস খেল খতম। সে আপনার পা ধরে এসে ক্ষমা চাইবে। সকালবেলা আপনি ঘুম থেকে উঠে দেখবেন আপনার শত্রু আপনার কাছে আসে। দেখেন আপনি মরিচটা কিভাবে জ্বালাবেন, শুধু একটি শুকনো মরিচ হাতে নিয়ে। দেখেন আমি কিভাবে এখানে জ্বালাচ্ছি, আপনারাও ঠিক এই মরিচটি, আমি যে মরিচটি বলতেছি, এমনভাবে কাপড়ের মধ্যে পেঁচিয়ে একটা পুতুল বানাবেন। পুতুল বানিয়ে শুধু আপনি এই দোয়াটি পাঠ করবেন। পাঠ করে শুধু শত্রুর নাম বলবেন। দেখেন সরাসরি কাজ দেখেন আগে। আসসালামু আলাইকুম সকল ভাই বোনদেরকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মধ্যে একটি সহজ একটি শত্রু ধ্বংস করার জন্য একটি আমল নিয়ে আসলাম, একটি দোয়া নিয়ে আসলাম। তো এটা ইউটিউবে আপনাদেরকে আশা করি কেউ দেয় নাই। দেখেন আমার চেম্বার, আমি যেখানে বসে রাত দিন 24 ঘন্টায় কাজ করি, আমার ভিডিও সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। দেখবেন আমি কিভাবে একটা লঙ্কা দিয়ে, একটা মরিচ দিয়ে, শুকনো মরিচ দিয়ে কিভাবে শত্রুর কলিজা তার যার যা যার যা করে ফেলি। সে আজকে শুধু আপনি আমার এই ভিডিও দেখে যদি কাজ করেন, রাত্রে কাজ করবেন, সকালবেলা এসে সে আপনার পায়ে ধরে ক্ষমা চাবে। হ্যাঁ, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টিপস। আপনাদের যদি ধৈর্য না থাকে অন্য চ্যানেলে চলে যান, আর যদি ধৈর্য থাকে আমার এই ভিডিও দিয়ে যদি আপনি কাজ করতে চান তাহলে সরাসরি ভিডিও দেখেন, আগে খেলা দেখেন আমি কীভাবে। দেখেন আমার সামনে পুতুল দুইটা, একটা পুতুল এখন চালান দিব আপনার শত্রু ধ্বংস করার জন্য, একটা প্রবাসী ভাইয়ের কাজ। আগে সরাসরি ভিডিও দেখেন আমি চালান দিব কিভাবে যে শত্রুর কলেজে আগুন জ্বলে যায়। তো আপনাদেরকে ইউটিউবে আপনাদেরকে আশা করি এমনভাবে কেউ আপনাদেরকে সরাসরি ভিডিও দেখাতে পারে না, তাই আমি বলছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। তো একটা কথা না বললে না, আমার ভিডিও অনেকে কপি করে অন্য নাম্বার বসায়া তারা কাজ করে। আমার নাম্বার হলো 01778660098। শুধু এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন যদি অনেকে ব্যস্ততার মধ্যে থাকেন যে আমাকে দিয়ে কাজ করবেন। আগে দেখেন চালান। তো আপনারা কীভাবে করবেন, যে দোয়াটি আপনারা পাঠ করবেন লঙ্কার মধ্যে পাঠ করে শুধু শত্রুর নামটি পাঠ করবেন। তারপর এমনভাবে কাপড় দিয়ে পেঁচিয়ে শুধু একটি পুতুল তৈরি করে আপনারা আগুন জ্বালিয়ে দিবেন, তারপর খেলা দেখবেন। আমি আর মুখে কিছু বলবো না, সরাসরি আগে ভিডিও দেখেন। তো একটি কথাই, আমাকে দিয়ে যদি কেউ কাজ করতে চান ইমোতে ফোন দিতে গেলে 01778660098, এটা আমার ইমো নাম্বার। এই নাম্বার ছাড়া কাউকে ফোন দেবেন না। আমার নাম্বার আমি রিসিভ করে আমি কথা বলি। তো আমাকে দিয়ে কাজ করতে গেলে আমি স্ট্যাম্পের মাধ্যমে প্রয়োজনে কাজ করি। তো যাই হোক, আপনারা সরাসরি এসেও কাজ করতে পারবেন। আর আমাকে দিয়ে যদি দূর থেকে কাজ করতে চান, আগে হাজিরা দিবেন 505 টাকা এবং শত্রুর নাম আল্লাহ যে কোনো কাজ করেন, বশীকরণ, বিচ্ছেদ, শত্রু বান মারার, এটা নাম দিলে হাজিরা দেখে 20 মিনিট পরে কাজের কন্ট্যাক্ট করা হয়। আমার এখানে নিয়ম হচ্ছে এটা। তো আমার নাম্বার 01778660098, এই নাম্বার ছাড়া কারোর সাথে যোগাযোগ করবেন না। আমার বয়সের সাথে মিলিয়ে নেবেন, আমার নাম্বার আমি ছাড়া অন্য কেউ রিসিভ করে না। তো যাই হোক, আগে সরাসরি চালানটা দেখেন কীভাবে দেখেন শত্রুর গায়ে যে আগুন জ্বলে।
শত্রু আপনার শুধু তার নামটি নেবেন, এই দোয়াটি পাঠ করবেন। কোন দোয়াটি পাঠ করবেন? অত্যন্ত সহজ একটি দোয়া। দেখেন চালানটি, এই দেখেন শত্রুর কলিজা কীভাবে আগুন জ্বলতেছে। এমনভাবে আপনাদেরকে কয়জনের ভিডিও সরাসরি দেখাতে পারে সেটা আপনাদের বিবেককে প্রশ্ন করেন। আমি আর কিছু বলবো না, আমার চাপা আমি মারবো না। দেখেন আমি সরাসরি কাজ করি। তারপর আবার নাম্বার বলতেছি 01778660098। এই নাম্বার ছাড়া কোনো নাম্বারে যোগাযোগ করলে আপনারা প্রতারিত হবেন। তো যাই হোক, আপনারা কি করবেন, সূরা লাহাব, যেটা আপনার নিয়মটা শুনে নিন মন দিয়া। সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, এটা আমার এই সূরা দিয়ে, এই দোয়া দিয়ে আমার নবীজিকে বান মারছিল। তো আপনার শত্রু যত বড় শক্তিশালী হোক, আপনি শত্রু জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছেন, তার সাথে কলে বলে টাকা পয়সা কোনো দিক দিয়ে শক্তিতেও পারতেছেন না, আপনি শুধু গোপনে আজকের এই কাজটি করেন, রাতের কাজটি করবেন, সকালবেলা সে আপনার পা ধরে ক্ষমা চাইব, মানুষ অবাক হয়ে যাব। তো আপনারা চালানটিও দেখেন এবং কিভাবে করবেন। সূরা লাহাব, শুকনো মরিচ দিবেন হাতে একটি শুকনো মরিচ একটা হাতে নিয়ে সাইরা শুধু আজকে আমি যেই সূরা লাহাবটা বলতেছি এই সূরা লাহাবটা পড়া শেষ করবেন, শুধু তার নাম, আল্লাহ তার নাম যেটাই হোক, শুধু লাস্টে বলবেন অমুক, মানে তার নাম, তার বাবার নাম জানা তার কারো বেশি ভালো, যেমন অমুকের বেটা অমুক অচিরে ধ্বংস হয়ে যা, দোহাই আল্লাহর। বাস এমনভাবে আপনারা এই মরিচের মধ্যে 21 বার পাঠ করবেন, 21টা টোকা দিবেন, দিয়ে সাইরা একটা যে কোনো একটা নেকড়া নেবেন। যদি সুতুর কাপড় থাকে তাহলে আরও বেশি ভালো, যদি সুতুর কাপড় না থাকে কাপড়ের কাপড় কিনবেন, শনিবার অথবা মঙ্গলবারে এক দামে কিনবেন। কেনার পরে আপনারা ওই শুকনো মরিচটা এটার মধ্যে পেঁচাইবেন, একটা কাপড়ের মধ্যে পেঁচিয়ে আপনারা কি করবেন, এখানে মোম দিয়া হোক অথবা জ্বলন্ত আগুনে হোক শুধু আপনারা ফেলে দিবেন। ফেলে দিয়ে শুধু এই দোয়াটি আপনারা আবার পাঠ করতে করতে একবার পাঠ করবেন, একটা করে ফু দিবেন, শত্রুর নাম বলবেন। তারপর আপনারা রাত্রে ঘুমায় যান গা, পুরো অশেষ। আপনার রাত্রে যায় শুয়ে থাকেন, সকালবেলা এসে এরা সে ক্ষমা চাইব। 1000% গ্যারান্টি, কসম করে বলতেছি আপনার, কিন্তু আল্লাহর রস্তে আপনাদেরকে বলতেছি, আবারও আমার চেম্বার দেখাচ্ছি এমনভাবে কয়জন কাজ করতে পারে। তো একটা কথা এটাই যে আপনারা কোনো সময় কাউকে ক্ষতি করার জন্য অযথায় কিছু একটু একটুর জন্য কাউকে ক্ষতি করবেন না আল্লাহর হস্তে, তাহলে কাল হাসরের মাঠে আপনাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, এটার জন্য আমি জবাবদিহি করবো না। তো যারা নাকি শত্রু যারা অদৃষ্ট হয়েছেন না, তারাই শুধু আজকের ইয়ে দিয়া কাজটি করবেন। তো আমার সাথে যদি কেউ যোগাযোগ করে কাজ করতে চান, 01778660098 এই ইমো নাম্বারে যোগাযোগ করে কন্ট্যাক্ট করবেন। 505 টাকা দিবেন, হাজিরা দিকে কল দিব, এরপর কাজের কন্ট্যাক্ট করব। তো আমার কাছ থেকে শুধু ছোট্ট একটি অনুরোধ, এই কাজটি করবেন শুধু বুধবারের রাত্রে, বুধবার রাত্রে এশার নামাজের পরে, এবং আমার কাছ থেকে অনুমতি নেবেন যে গুরু অনুমতি দিন, আপনার নামটা লিখে দিবেন। তারপর আমি এখান থেকে অনুমতি দিব, আপনার কাজটা করে ফেলবেন। অনুমতি দেওয়ার সাথে সাথে।